আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে অনেক দিন থেকে কোনো আপডেট পাচ্ছেন না। অনেকেই মেসেজ দিচ্ছেন যে কোনো আপডেট নেই কেন। আসলে নতুন কোনো আপডেটই নেই। কি আপডেট দিব, কোনো আপডেটই নেই। এই কথায় আছে না যে ভূত এক পাও আগে দিয়ে গেলে তিন পাও পিছে দিয়ে যায়। কারণ হচ্ছে কি, ভূতের পা নাকি তাকে পিছনের দিকে, সামনের দিকে আগাতে গেলে ওর পাটা পিছনের দিকে ওটাও চলে যায়। এই হচ্ছে কথা। মূল কথায় আসি, বাংলাদেশের সাথে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন ক্ষেত্রে তারা ব্যবসা বাণিজ্যের একটা আলাদা সম্পর্ক করতে চাচ্ছে, যেমন বিভিন্ন দেশে তারা করে। এর মধ্যে ডিপি ওয়ার্ল্ড আপনারা সবাই জানেন, নিয়ে অনেক কথা হচ্ছে, যেটা চট্টগ্রাম বন্দরকে তারা সাপোর্ট দিবে, জাস্ট সাপোর্ট। এখন ধরেন বাংলাদেশি যারা আছে তারা সাপোর্ট করতেছে, এই পোর্টটা পরিচালনা করতেছে। ডিপি ওয়ার্ল্ড এমন একটা কোম্পানি, তারা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন পোর্টে তারা কাজ করতেছে। তো এখন আমাদের যারা লোকাল নেতা আছেন, লোকাল কিছু প্রভাবশালী মানুষ আছেন, তারা চিন্তা করলো এখন যদি আমরা বিদেশিদের হাতে এই পোর্টটা দিয়ে দেই, এমন না যে এই পোর্টটা একদম দিয়ে দেওয়া, এটা একটা চুক্তি থাকবে এত বছরের জন্য। দরকার হয় আপনি এই ডিপি ওয়ার্ল্ডকে চেঞ্জ করে পাঁচ বছর, দশ বছর বা এক বছর পরে অন্য কোনো কোম্পানিকে দেওয়ার এই সুযোগ আছে। এটা কেন যে বাংলাদেশের যে সার্ভিস, এই সার্ভিসটা একদম বাজে, একদম কম। বিদেশি যে কোম্পানিগুলো বিনিয়োগ করতেছে এই পোর্টের মাধ্যমে, তারাও হ্যাপি না, এমনকি বাংলাদেশের যারা ব্যবসায়ী আছেন তারাও হ্যাপি না এই পোর্টের বিভিন্ন চাঁদা বাণিজ্য, তারপরে যে সময় ক্ষেপণ, সময় মতো মাল না পৌঁছানো, সময় মতো খালাস না হওয়া, এইরকম বিভিন্ন সমস্যা আছে। এই জন্য সবাই চাচ্ছে যে ডিপি ওয়ার্ল্ড হলে ভালো, কিন্তু কিছু মানুষ, কিছু নেতা, কিছু প্রভাবশালী মানুষ তারা মনে করছেন যে না, এটা হলে তো আর হবে না, এটা যদি হয় তাহলে আমাদের তো আর খাওয়ার পথ বন্ধ হয়ে যাবে, তাহলে কি করি, এটা নিয়ে আন্দোলন করি যে এই পোর্ট দেওয়া যাবে না। এই পোর্ট দেওয়া যাবে না মানে সংযুক্ত আরব আমিরাতের সাথে আরব আমিরাতের সাথে আর কোনো ব্যবসায় আমরা অংশ নিতে চাই না। এইরকম আরো অনেক ব্যবসা আছে, যখন যার সুবিধা মনে করছে তখন সে বলছে যে না, আমরা এই সুযোগটা অন্য দেশকে দিব না, অন্য দেশের কোম্পানিকে দিব না। যে হচ্ছে কি এখানে যে একটা সম্পর্ক তৈরি হওয়ার পথে গিয়ে গিয়ে আমরা আবার কোথায় যাচ্ছি, একদম পিছনে ফিরে যাচ্ছি। তো আপনার চিন্তা করতে হবে, আমার বারো তেরো লক্ষ মানুষ আছে সংযুক্ত আরব আমিরাতে, আরও দুই তিন লাখ মানুষ এখনো যদি ভিসা খুলে দুই তিন মাসের ভিতরে দুই তিন লাখ মানুষ আসতে পারবে, কর্মসংস্থানের সুযোগ আছে। এই যদি সুযোগটা আপনারা নিজেরাই না দিতে চান, তাহলে আমিরাত কেন দিবে? আপনার ভিসা খুলে দিবে কেন, সহজ করে দিবে কেন, সব কিছু করে দিবে? মানুষের তো একটা চাওয়া পাওয়া থাকে। ধরেন আমি একটা জিনিস আপনার কাছ থেকে আনলাম, আপনি আমাকে একটা জিনিস দিলেন, তো এই যদি দেওয়া নেওয়ার সম্পর্কর মধ্যে আপনার সম্পর্কটা খারাপ হয়ে যায়, তাহলে এই সুযোগ তো চিন্তা করারই কথা না। এই হচ্ছে অবস্থা। আর ভিসার আপডেট এই আগের মতোই যা হচ্ছে, I professional inside বা আউটসাইডের দুই একটা, এটা তেমন কিছু না, এটা নিয়ে হই হুল্লোড় বা মিছিল মিটিং করে কোনো লাভ নেই। যারা লেনদেন করতেছেন বা লেনদেন করবেন একদম বুঝে শুনে করবেন। আর ফ্রি জোনের কোম্পানিগুলাতে খোলা আছে, এটা আমরা আগেও বলেছি। নতুন কোনো আপডেট নেই, নতুন যদি কোনো আপডেট আসে আমরা আবারও আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।